আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থীকে আজকে আমরা হাজির হয়েছি অষ্টম শ্রেণীর ইউনিট ওয়ান লেসেন থ্রি এর ভিডিও নিয়ে যেটা পৃষ্ঠা নম্বর ছয় থেকে আটের মধ্যে আছে চলো তাহলে শুরু করা যাক লেসেন থ্রি এর টাইটেল কি আওয়ার এথনিক ফ্রেন্ডস শুরুতে এতে আমাদের দেওয়া আছে লুক এট দ্য পিকচার দেন ডিসকাস দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স ইন পেয়ার্স প্রথম প্রশ্ন আছে হোয়াট ডু ইউ সি ইন দিস পিকচার ছবিটিতে তুমি কি দেখতে পাচ্ছ দুই নাম্বার ক্যান ইউ রিড দ্য ক্যাপশন ছবির নিচের অংশটি কি তুমি পড়তে পারছো তিন নাম্বার মিন এটার মানে কি তাহলে আমরা এখন আনসার দেখব তাহলে প্রথমে আমাদের প্রশ্ন কি আছে হোয়াট ডু ইউ সি ইন দিস পিকচার আনসার দ্য ইমেজ শোজ এ উমেন হোল্ডিং টু পার্স ক্লোজ টু হার চেস্ট হ্যাজ ইন্ট্রিকেট ইন্ট্রিক্রেট ড্রন অন হার ফেস এন্ড হ্যান্ডস রেসেম্ব্লিং ট্র্যাডিশনাল আর্ট স্টাইলস দে আর also branches of a tree in the background the number can you read the caption answer yes the caption states artwork by joy de Roza of an indigenous woman emphasizing her deep connection to nature and the environmental wisdom she holds the number what does it mean answer the artwork symbolizes the harmony and connection indigenous communities have with nature the woman holding the bird signifies care রেসপেক্ট অ্যান্ড কো এক্সিস্টেন্স উইথ দ্য নেচার ওয়ার্ল্ড ইট অলসো হাইলাইটস দ্য ইম্পর্টেন্স অফ প্রিজার্ভিং ট্রেডিশনাল উইজডম রিলেটেড টু এনভায়রনমেন্টাল সাস্টেইনেবিলিটি এটা ছিল আমাদের ল্যাসেন থ্রি এর প্রশ্নগুলো এগুলোর উত্তরে দেওয়া ছিল এখানে বাংলা চাইলে তোমরা পরের পৃষ্ঠ থেকে পড়ে নিতে পারবা এখানে পোরা প্রশ্নের বাংলাও আছে উত্তরের বাংলাও আছে যারা ইংরেজি বুঝতে কষ্ট হয় তারা এখান থেকে অনুবাদ করে নিতে পারবা এরপর আমাদের কি আছে একটা প্যাসেজ দেওয়া আছে প্যাসেজের রিডিংটা একটু কঠিন সবাই মনোযোগ দিয়ে শুনবে আমি কীভাবে রিডিংটা পড়ি এটার বাংলা অনুবাদ পড়ার পৃষ্ঠায় দেওয়া আছে বাংলা অনুবাদ এখান থেকে সবাই বুঝে নিতে পারবে বি নাম্বার নাও রিড টেক্সট বাংলাদেশ ইজ হোম টু মোর দ্যান ফিফটি ফোর ইন্ডিজেন্স গ্রুপস ইনক্লুডিং দ্য চাকমা মার্মা অ্যান্ড ত্রিপুরা উইথ মোস্ট লিভিং ইন দ্য নর্থার্ন অ্যান্ড সাউথ ইস্টার্ন টপল্যান্ডস অ্যান্ড দ্য রেস্ট ইন দ্য চিটাগাং হিল ট্র্যাক্স দে হ্যাভ ডিস্টিংক Lifestyles, economic practices, and belief systems. These groups speak at least 35 distinct languages. Adding to the country's cultural richness, however, many of these languages are endangered. As the dominance of Bangla and modern societal pressures push them towards extinction, a global issue known as language death, the UN once that many indigenous languages are disappearing with one dying every 2 weeks during the British colonial rule indigenous communities played a significant role in resisting oppression leaders like Sidhu and Kanu led uprisings such as the Santhal rebellion highlighting their contributions to the anti-colonial struggle despite the legacy indigenous people in Bangladesh today face Challenges in preserving their languages and culture. The government's efforts to include indigenous languages in preschool education face hurdles like a lack of trained teachers and resources for higher education. Additionally, the 1957 construction of the Kaptai Dam, funded by USAID and built by the Pakistani government, displaced thousands of people in the hill tracks, submerging their homes and farmlands under the Kandafili River. ডিসপটিং দ্য লাইভলিহুডস অ্যান্ড কালচারেল কানেকশানস টু দ্য ল্যান্ড দ্য হিস্ট্রি অফ ডিসপ্লেসমেন্টস অ্যান্ড অন গোয়িং কন্টিনিউস টু এফেক্ট ইন্ডিজেনাস কমিউনিটিজ ইন বাংলাদেশ সো এই ছিল আমাদের প্যাসেজ এটা আমরা ইংলিশটা পোড়াটা পড়েছি বাংলা পরের পৃষ্ঠে দেওয়া আছে বাংলা অনুবাদটি এখানে দেওয়া আছে সবাই অবশ্যই পড়ে নি বা কারো যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে এরপর আমাদের কী আছে ট্রু ফস দেওয়া আছে পেজ নাম্বার সাথে লেসেন থ্রিতে তাহলে শুরুতে আমাদের কী আছে বাংলাদেশ ইজ হোম টু মোর দেন ফিফটি ফোর ইন্ডিজেনিয়াস গ্রুপস ইনক্লুডিং দ্য চাকমা মারমা অ্যান্ড ত্রিপুরা বাংলাদেশে চুয়ান্নটিরও বেশি আদিবাসী গোষ্ঠীর বাস যার মধ্যে রয়েছে চাকমা মারবা এবং ত্রিপুরা এটার আনসার কী হবে এটার আনসার হচ্ছে ট্রু দুই নম্বর ইন্ডিজেনাস গ্রুপস ইন বাংলাদেশ স্পিক অনলি ফিউ ল্যাঙ্গুয়েজেস উইথ মোস্ট অফ দ্যাম বিং ওয়েল প্রেজার্ভ বাংলাদেশের আদিবাসী গোষ্ঠীগুলো মাত্র কয়েকটি ভাষায় কথা বলে যার বেশিরভাগই সুসংরক্ষিত ট্রান্সার কি এর আনসার হচ্ছে ফলস কি হবে ইন্ডিজিনিয়াস গ্রুপস ইন বাংলাদেশ স্পিক লিস্ট থার্টি ফাইভ ডিস্টিং ল্যাঙ্গুয়েজেস হাউ এভার মেনি অফ দিস ল্যাঙ্গুয়েজেস আর উইথ সাম ডিসারিং এভরি টু উইক্স বাংলাদেশের আদিবাসী গোষ্ঠীগুলো কমপক্ষে পঁয়ত্রিশটি স্বতন্ত্র ভাষায় কথা বলে তবে এই ভাষাগুলির মধ্যে অনেকগুলি বিপন্ন যার মধ্যে কিছু প্রতি দুই সপ্তাহে বিলুপ্ত হয়ে যাচ্ছে তিন নম্বর দ্য ডোস অফ বাংলা হ্যাজ হেল্প প্রেজার্ভ ইন্ডিজেনিয়াস ল্যাঙ্গুয়েজেস ইন বাংলাদেশ বাংলা ভাষার আধিপত্য বাংলাদেশের আদিবাসী ভাষাগুলিকে সংরক্ষণে সহায়তা করেছে আমাদের আনসার কী হবে এটার আনসার হচ্ছে ফলস কারেক্ট আনসার দ্য ডমিনেন্স অফ বাংলা অ্যান্ড মডার্ন সোসিয়েটল প্রেসার্স হ্যাভ কন্ট্রিবিউটেড টু দা এনডেঞ্জারমেন্ট অফ ইন্ডিজেন্স ল্যাঙ্গুয়েজেস লিডিং টু এ গ্লোবাল ইস্যু নোন অ্যাজ ল্যাঙ্গুয়েজ ডেথ বাংলা ভাষার আধিপত্য এবং আধুনিক সামাজিক চাপ আদিবাসী ভাষাগুলোকে বিপন্ন করে তুলেছে যার ফলে ভাষা মৃত্যু নামে পরিচিত একটি বিশ্বব্যাপী সমস্যা দেখা দিয়েছে চার নম্বর সিধু অ্যান্ড কানু ওয়াল লিডার্স অব আপরাইজিং ডিউরিং দ্য ব্রিটিশ কলোনিয়াল পিরিয়ড ব্রিটিশ উপনিবেশক আমলে সিধু এবং কানু বিদ্রোহের নেতা ছিল কি চার নম্বর ট্রু এরপর আমাদের পাঁচ নম্বর দ্য কাপ্তাই ড্যাম বিল্ড ইন ইন্টিন ডিসপ্লেস থাউজেন্ড অফ পিপল ইন দ্য হিল ট্র্যাক্স দেয়ার কানেকশন টু দা ল্যান্ড 1957 মানে উনিশশো সালে নির্মিত কাপ্তাইবাদ পাহাড়ি অঞ্চলের হাজার হাজার মানুষকে বাস্তুচ্যুত করে যার ফলে ভূমির সাথে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে কি হবে আনসার ট্রু আমরা আটের প্রশ্নের উত্তর ইন হুইচ পার্ট অফ বাংলাদেশ ডু মোস্ট ইন্ডিজেনিয়াস কোন অংশে অধিকাংশ আদিবাসী গোষ্ঠী বসবাস করে আনসার মোস্ট ইন্ডিজেন্স গ্রুপ ইন বাংলাদেশ রিজাইড ইন দ্য নর্দার্ন সাউথ ইস্টার্ন

ল্যাঙ্গুয়েজেস ডু ইন্ডিজিনিয়াস গ্রুপস ইন বাংলাদেশ স্পিক বাংলাদেশের আদিবাসী গোষ্ঠীগুলো কতটি ভিন্ন ভাষায় কথা বলে আনসার দ্য ইন্ডিজিনিয়াস কমিউনিটিস ইন বাংলাদেশ স্পিক এ টোটাল অফ অ্যাটলিস্ট থার্টি ফাইভ ডিস্টিং ল্যাঙ্গুয়েজেস ইচ রেফ্লেক্টিং দেয়ার ইউনিক কালচারাল অ্যান্ড লিঙ্গুয়েস্টিক হেরিটেজ বাংলাদেশের আদিবাসী গোষ্ঠীগুলো পঁয়ত্রিশটি ভাষায় কথা বলে যা তাদের অন্যান্য সাংস্কৃতিক ও ভাষাগত ঐতিহ্যকে প্রতিফলিত করে তিন নাম্বার হোয়াট গ্লোবাল ইস্যু ইজ রিলেটেড টু দ্য ডিক্লাইন অফ ইন্ডিজিনিয়াস ল্যাঙ্গুয়েজেস আদিবাসী ভাষার ক্ষয়িষ্ণু অবস্থার সাথে সম্পর্কিত বৈশ্বিক সমস্যাটি কী আনসার দ্য ডিক্লাইন অফ ইন্ডিজিনিয়াস ল্যাঙ্গুয়েজ ইজ লিঙ্ক টু এ গ্লোবাল ইস্যু নজ ল্যাঙ্গুয়েজ ডেথ ওয়ার ল্যাঙ্গুয়েজেস ফেস এক্সটেনশন ডিউ টু সোসিয়েটাল অ্যান্ড কালচারাল প্রেসার্স আদিবাসী ভাষার ঘিষ্ণু অবস্থার সাথে সম্পর্কিত বৈশ্বিক সমস্যাটি ভাষামিত্যুর নামে পরিচিত যেখানে ভাষাগুলি সামাজিক ও সাংস্কৃতিক চাপে বিলুপ্তির সম্মুখীন হয় চার নম্বর ওয়াট অর্গানাইজেশন ওয়ার্স দ্যাট মেনি ইন্ডিজিনিয়াস ল্যাঙ্গুয়েজেস আর ডিসেপিয়ারিং কোন সংস্থা সতর্ক করেছে যে অনেক আদিবাসী ভাষা বিলুপ্ত হয়ে যাচ্ছে আনসার দ্য ইউনাইটেড নেশন ইউএন হ্যাজ রেজড কনসার্নস বাই ওয়ার্নিং দ্যাট মেনি ইন্ডিজিনিয়াস ল্যাঙ্গুয়েজেস আর ডিসাপিয়ারিং র্যাপিডলি উইথ ওয়ান ল্যাঙ্গিং এভরি টু উইকস জাতিসংঘ সতর্ক করেছে যে অনেক আদিবাসী ভাষা বিলুপ্ত দ্রুত বিলুপ্ত হচ্ছে যেখানে প্রতি দু সপ্তাহে একটি ভাষা বিলুপ্ত হয়ে যায় ফার্স্ট নম্বর হোয়াট হাজ মেড ইট ডিফিকাল্ট ফর ইন্ডিজিনিয়াস পিপল টু প্রিজার্ভ দেয়ার ল্যাঙ্গুয়েজেস টুডে আজকের দিনে আদিবাসীদের জন্য তাদের ভাষা সংরক্ষণ করা কেন কঠিন হয়ে পড়েছে আনসার ইন্ডিজেনাস পিপল ইন বাংলাদেশ ফেস সিগনিফিকেন্ট চ্যালেঞ্জেস ইন প্রিজার্ভিং দেয়ার ল্যাঙ্গুয়েজেস ইনক্লুডিং দা ওয়াইড স্প্রেড ডোমিনেন্স অফ দ্য বাংলা ল্যাঙ্গুয়েজ সোসিয়েটাল প্রেশার্স টু এসিমুলেট এ ল্যাক অফ ট্রেন্ড টিচার্স ইন এডুকেট এডুকেশনাল রিসোর্সেস অ্যান্ড কন্টিনিউড মার্জিনালাইজেশন ইন ভেরিয়াস্টস অফ সোসাইটি বাংলাকে হবে বাংলাদেশের আদিবাসীরা তাদের বাংলা সংরক্ষণে নানা সমস্যার সম্মুখীন হচ্ছে যার মধ্যে রয়েছে বাংলা ভাষার ব্যাপক আধিপত্য সমাজের চাপ প্রশিক্ষিত শিক্ষকের অভাব শিক্ষার জন্য পর্যাপ্ত সম্পদের অভাব এবং বিভিন্ন ক্ষেত্রে চলমান প্রান্তিককরণ সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ছিল আমাদের ইউনিট ওয়ানের ল্যাসেন থ্রি আমাদের পরবর্তী ভিডিও থাকবে ইউনিট ওয়ান লেসেন ফোর বাংলাদেশি কিউজিনের উপর সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং চ্যানেলে চোখ রাখবে নতুন ভিডিও আসার সাথে সাথে তোমরা অবশ্যই পেয়ে যাবে ধন্যবাদ সবাইকে এতক্ষণ থাকার জন্য লাল উইল সোহানকে সাবস্ক্রাইব করে লাল উইজ সোহানের সাথে সবাই আশা করি থাকবে এবং সবাই যাতে ভালো থাকে এটাই কামনা ধন্যবাদ